হ্যালো বন্ধুরা, তো চলুন আজ আমার সঙ্গে এই ভিডিওর মাধ্যমে পুরী থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে কোনারক, সেই কোনারক শহরের সমুদ্র সৈকত, তার সাইট সিন এবং কোনারকের বিখ্যাত সূর্য মন্দির অর্থাৎ সান টেম্পল ঘুরে আসা যাক। কোনারক এসে একটা টোটো বা অটো ভাড়া করুন, জনপ্রতি আমাদের পঞ্চাশ টাকা করে নিয়েছিল। সেটাই করে আমরা বেরিয়ে পড়লাম কোনারকের সাইট সিন করতে। আমরা প্রথম যাচ্ছি কোনারকের রাম মন্দির। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কোনারকের রাম মন্দির। ওনারা লোকাল সাইট সিন হিসাবে পাঁচটা দর্শনীয় স্থান আমাদের ঘুরিয়ে দেখাবেন।
আমরা আছি কোনারকের রাম মন্দিরে।
রাম মন্দিরের দুদিকে দুটো ছোট ছোট মন্দির আছে, এটি শিব ঠাকুরের মন্দির।
ঠিক আছে, আচ্ছা,
এটি প্রধান মন্দির, আর এর বাম দিকে আছে বজরংবলীর মন্দির।
কি হয়েছে রে শোয়া মাহাতোর গানে? হ্যাঁ হ্যাঁ, হনুমান ঠাকুর।
রাম মন্দির থেকে বেরিয়ে আমাদের দ্বিতীয় গন্তব্য একটা মহাদেবের মন্দির। কি অপূর্ব গ্রাম্য পরিবেশ, তার মধ্য দিকে আমরা যাচ্ছি একটা শিব ঠাকুরের মন্দিরের দিকে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, এটা আপনারা দর্শন করে, আপাতত বন্ধ আছে গেট। এখান থেকে আমরা যাচ্ছি কোনারকের যে আর্কিওলজিক্যাল মিউজিয়াম আছে সেটি ভ্রমণ করতে।
Archaeological museum Konark.
Archaeological museum Konark. আমরা এখানেতে একটা ভাড়া করেছি, সবাই মিলে একসঙ্গে বেরিয়েছি। আর এরকম সুন্দর লাগছে।
এটি কোনারকের আর্কিওলজিক্যাল মিউজিয়াম, অর্থাৎ যে সমস্ত প্রাচীন স্কাল্পচারগুলো এবং স্থাপত্যের ভাঙা অংশগুলো, অপূর্ব শিল্প নিদর্শনগুলো এখানে সংরক্ষণ করে রাখা আছে, সেটাই শুনলাম। এবার ভেতরে প্রবেশ করতে যাচ্ছি।
টিকিট দশ টাকা করে।
উড়িষ্যার ম্যাপ, কোথায় কি মন্দির আছে সে সমস্তগুলো, তারপরেতে এই মন্দিরটার বিভিন্ন শিল্পশৈলী, কিভাবে কোন পদ্ধতিতেই যে মন্দিরের স্ট্রাকচারটার নিদর্শন, ভারতবর্ষ থেকে কোথায় কীভাবে আসতে পারবেন, তার যাবতীয় ম্যাপিংগুলো প্রবেশপথে দেওয়া আছে। ওকে, এই মন্দিরটার গঠন, গঠনশৈলী সমস্ত কিছু। তারপরে মেন মিউজিয়ামটা হচ্ছে এখানে।
এটা ভারতবর্ষের location of Orissa. Konark museum থেকে এবার অন্য জায়গায় যাওয়ার পালা।
এরপরের গন্তব্য konark sun Temple. চারিদিকে প্রচুর কাজু বাদাম বিক্রি হচ্ছে।
কাজুর কাজুর মার্কেট।
আপনারা চাইলে এখান থেকে প্রচুর কম দামে ভালো মানের কাজু বাদাম কিনে যেতে পারেন, কারণ পার্শ্ববর্তী অঞ্চলটায় পুরোটাই কাজু বাদামের চাষ হয়।
হ্যাঁ একদম। আমরা কোনারক মন্দির এসেছি এই মুহূর্তে।
মন্দির প্রবেশের বাম দিকে টিকিট কাউন্টার রয়েছে। এখানে ভারতীয়দের জন্য টিকিট মূল্য চল্লিশ টাকা। টিকিট কাটার পর আপনারা সহজে এখানে প্রবেশ করবেন। এখানে টিকিট চেক হবে, তারপর আপনাদের প্রবেশ করতে দেবে।
এরকম লাইন আছে।
এই সেই বহু প্রসিদ্ধ সূর্য টেম্পল, কোণার্কের সূর্য মন্দির। মন্দিরের গেট যদিও বন্ধ থাকে বিশেষ কারণে, পূজিত আর হয় না। মনে করা হয় এখানেতে আক্রমণ হওয়ার পর, বৈদেশিক আক্রমণ হওয়ার পর এই মন্দিরের পুজোর, এখানে মন্দিরের যে মূর্তি সেটি গেটটি বন্ধ করে রাখা হয়। সেখানেতে এই যে স্থাপত্যের যে ডিজাইনগুলো, স্কাল্পচারগুলো করা আছে না, অসাধারণ, মুগ্ধ করবে আপনাকে। আর একটা পরিবেশ, অসাধারণ পরিবেশ। আর এই সেই বস জায়গায় যে সমস্ত ছবিগুলো দেওয়া থাকে, কোণার্কের যে চাকাটা, সেই চাকা হচ্ছে এটি। কি অপূর্ব সুন্দর। যদিও কিছু কিছু জায়গা নষ্ট হয়ে গেছে কালের বিবর্তনে, তবু অসাধারণ পরিবেশ এবং খুব ভালো লাগবে, খুব ভালো সময় কাটবে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে কোণার্কের যে জগন্নাথ টেম্পল, সেই জগন্নাথ টেম্পল ভ্রমণ করলাম। এটা আমাদের কোণার্ক ভ্রমণের শেষ গন্তব্য। বন্ধুরা, আজকের গল্প এটুকুই। অন্য কোনো গল্প নিয়ে আবার হাজির হব।